পাত্রী রাশিয়ার কন্যা সিভেতলেনার আর ছেলে শেরপুরের নালিতাবাড়ীর ধীরেন্দ্রকান্ত সরকারের ছেলে ধর্মকান্ত সরকার। তাদের বিয়ের আয়োজন হলো শেরপুর শহরের গোপালজিউর মন্দির প্রাঙ্গণে। শুক্রবার রাত ৯টায় তারা পরস্পরের গলায় মালা পরিয়ে বসেছেন বিয়ের পিঁড়িতে। এই বিয়েতে দাওয়াত করা হয়েছে ৪ শতাধিক অতিথিকে। তাদের খাবারের তালিকায় রয়েছে পুষ্প অন্ন, ভুনা খিচুড়ি, সয়াবিনের রসাসহ ১৪ প্রকারের নিরামিষ। ধর্মকান্ত সরকার জানান, ১৯৯৭ সালে এসএসসি পাশের পর উচ্চতর পড়াশোনার জন্য তিনি চলে যান রাশিয়ায়। ভর্তি হন মস্কোর আস্ট্রাখান টেকনিক্যাল ইউনিভার্সিটিতে। সেখানে তেল, গ্যাস ও পেট্রোল বিষয়ে মাস্টার ডিগ্রি লাভের পর শুরু করেন ব্যবসা। এক সময় যাওয়া আসা শুরু হয় Moscow International Society for Krishna ইসকনে। সেখানেই পরিচয় হয় রাশিয়ার কন্যা সিভেতলেনার সাথে। পরে দীর্ঘদিন দুজনের মধ্যে চলে ইমেলের আলাপচারিতা। গত বছরের সেপ্টেম্বরে তিনি চলে আসেন দেশে। দেশে চলে এলেও দুজনের মধ্যে অব্যাহত থাকে যোগাযোগ। এর সূত্র ধরেই এক মাস আগে বাংলাদেশে আসেন সিভেতলেনা। শেরপুর ইসকনের সেবায়েত অপূর্ব জগন্নাথ দাশ ব্রহ্মচারী জানান, শুক্রবার রাত ৯টায় গোপালজিউর মন্দির প্রাঙ্গণে ধর্মকান্ত সরকার ও সিভেতলেনার বিয়ে কাজ সম্পন্ন হয়। তাদের ভালোবাসার পরিণতি আজ বিয়েতে রূপ নিয়েছে।